নমস্কার, আমি সৌমেন। গতকাল দিনটি ছিল হতাশা এবং লজ্জা। হতাশা এই কারণেই, প্রায় 26,000 ছেলে মেয়ের একটা অংশ যোগ্য শিক্ষক ছিলেন, তাদেরও চাকরি চলে গেল তৃণমূল সরকার এবং এসএসসির অকর্মণ্যতা এবং দুর্নীতির কারণে। কাল আমি লজ্জিত হলাম একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে। জানি না কতজন আমার সঙ্গে সহমত হবেন। আমি প্রথম লজ্জিত হলাম, তার কারণ আমি যে রাজ্যে বাস করি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এই 26,000 ছেলে মেয়ে চাকরি চলে যাওয়ার পর যে সাংবাদিক সম্মেলন করলেন, সেই সাংবাদিক সম্মেলন দেখে। আমার দ্বিতীয় লজ্জা, কারণ ইতিপূর্বে পশ্চিমবঙ্গ দলদাস পুলিশকে দেখেছে। কাল দেখলাম রাজ্যের সমস্ত মিডিয়া কিভাবে মমতা ব্যানার্জির পায়ে নিজেদেরকে সঁপে দিয়ে মমতাং শরণাং গচ্ছামি বলে ষষ্ঠাঙ্গে প্রণিপাত করলো। পশ্চিমবঙ্গবাসী কাল মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্স দেখেছেন নিশ্চয়ই। কাল তিনি সমস্ত সীমা অতিক্রম করে গেছেন। কোনো মুখ্যমন্ত্রী এতটা নির্লজ্জ হতে পারে সেটা আগে কখনো ভেবে উঠতে পারিনি। ক্ষমতার এত দম্ভ ইতিপূর্বে দেখা যায়নি, ঠিক যেন প্রধানমন্ত্রীর প্রতিচ্ছবি। এবারে আসি মুখ্যমন্ত্রী তার সাংবাদিক সম্মেলনে কি বললেন এবং আমাদের রাজ্যের যে মেন স্ট্রিম মিডিয়া তাদের ভূমিকা কি। মুখ্যমন্ত্রী বললেন, ওরা বলেছেন 3 মাসের মধ্যে প্রসেস করতে হবে, আমরা করে দেবো। কোনো সাংবাদিকের ক্ষমতা হলো না জিজ্ঞাসা করার। 1 বছর ধরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যোগ্য ও অযোগ্য তালিকা এসএসসির কাছে চাইছে, সেটা দিতে পারলেন না। সেটা দিতে পারলে তো আজ একজনও যোগ্য প্রার্থীর চাকরি যেত না। সাংবাদিক সম্মেলনে বসে মিথ্যা কথা বললেন, বললেন যে 25,000 বাতিল করা হয়েছে, তাদেরকে প্রসেসের মধ্যে নিয়ে আসবেন। আপনার বা আপনার সরকারের ক্ষমতা আছে যাদেরকে অলরেডি চিহ্নিত করা গেছে যে তারা দুর্নীতির মধ্যে দিয়ে চাকরিটা পেয়েছে, তাদেরকে আপনি প্রসেসের মধ্যে নিয়ে আসতে পারবেন? সেটা কোর্ট অবমাননার মধ্যে পড়বে না? একজন সাংবাদিকও প্রশ্ন করলেন না মুখ্যমন্ত্রীকে, আপনি কি বলছেন? কোর্টের যে রায়, সেই রায়ের বিরুদ্ধে বলছেন, বিপক্ষে বলছেন, এই ক্ষমতা সাংবাদিকদের দেখলাম না। এসএসসি 3 মাসের মধ্যে প্রসেস করবে, আমরা ব্যাপারটা দেখব। এর মানেটা কি? আপনি কে? কোর্টের অর্ডার আছে, সেই অর্ডার মতন এটাকে এসএসসি কে করতেই হবে, না হলে এসএসসি বা সরকার কোর্ট অবমাননার দায়ে পড়বে। একটা মিডিয়া পার্সনও তাকে এই প্রশ্ন করতে পারল না। মুখ্যমন্ত্রীর কি ভাষা! এদের ভবিষ্যৎ যেন হেলদোলের মধ্যে, হিন্দোলের মধ্যে দোল না খায়। তার সঙ্গে তার শরীরের দুলানি তো আছেই। এটা বিকৃতি মস্তিষ্কের লক্ষণ ছাড়া আর কিচ্ছু নয়। কোনো বিষয়ে কথা বলছেন, কি বিষয়ে কতটা সংবেদনশীল হতে হয় তা এই মুখ্যমন্ত্রীর ডিকশনারিতে নাই।
বলছেন এই কেসগুলি হৃদয় দিয়ে, দোলা দিয়ে, মন দিয়ে দেখতে হবে। একজনও সাংবাদিক প্রশ্ন করলেন না, বিগত এক বছর ধরে আপনাদের হৃদয় কি এই ছেলে মেয়েগুলোর জন্য কাঁপেনি? কি ভাষা মুখ্যমন্ত্রীর! বলছেন কারু হৃদয়ে ব্যথা হয়, কারু বুকে ব্যথা হয়, কারু মনে ব্যথা হয়। এটা একটা মুখ্যমন্ত্রীর ভাষা, একটা এইরকম সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করার সময়? তারপরে তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে জ্ঞান দিতে শুরু করলেন যে এই 25,000 নয়, 25,000 প্রত্যেকটি পরিবারে 10 জন করে সদস্য, তাহলে কয়েক লক্ষ, এদের কি হবে সেই নিয়ে আমরা চিন্তিত। তাই আমরা যৌথভাবে একটি পরিবার হিসাবে তাদের পাশে দাঁড়িয়েছি। হ্যাঁ, এটা ঠিক, তৃণমূল একটি চোরদের যৌথ পরিবার। চাকরি বিক্রির টাকা আপনাদের তৃণমূলের যৌথ পরিবারের মধ্যে ভাগ বাটোয়ারা হয়েছে, এটা তো সবাই জানে। 25-75 নামে আপনারা খ্যাত। কি বললেন? আত্মরক্ষার জন্য তো এদেরকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল। এই নির্লজ্জতা ভাবা যায়? এক বছর ধরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আপনার সরকার এবং এসএসসি কে বলে আসছে, যোগ্য ও অযোগ্যদের তালিকা দিন। সেই তালিকা দিলেই তো এতগুলি ছেলে মেয়ের চাকরি যেত না। তাহলে আত্মরক্ষার সুযোগ দেওয়া হয়নি এ কথা বলা যায়? আত্মরক্ষার সুযোগ মহামান্য আদালত দিয়েছিলেন, কিন্তু আপনি বা আপনার দল যেভাবে চাকরি বিক্রি করেছেন, তাতে আপনারা এই আত্মরক্ষার সুযোগ গ্রহণ করলে আপনার দলের অনেককে আত্মহত্যা করতে হতো। সাংবাদিক সম্মেলনে কি বলছেন? বলছেন স্কুলগুলোর কি হবে, এডুকেশনের কি হবে। একজন সাংবাদিকও তাকে বললেন না যে এর জন্য তো দায়ী আপনি, আপনার সরকার দুর্নীতির সঙ্গে যুক্ত যদি না হতো, আপনার শিক্ষামন্ত্রী এরকম যদি দুর্নীতি না করত, তাহলে তো এরকম অবস্থার সৃষ্টি হতো না। আবার কি বলছেন? বলছেন মানুষ বিপদে পড়লে কখনো না কখনো তাকে রক্ষা করার জন্য গড, ঈশ্বর, আল্লাহ, কখনো কখনো মাও আসেন। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে এই বিপদের সময় এই 25,000 যে শিক্ষক, তাদের পাশে তিনি ঈশ্বর, ভগবান, আল্লাহ, গড, মা হিসাবে দাঁড়াতে চান। নির্লজ্জতার একটা সীমা আছে। এরপর স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি আক্রমণের লক্ষ্যবস্তু করলেন সিপিআইএম পার্টিকে। তিনি বললেন, গণশক্তির যত রিপোর্টার আছে, সেই রিপোর্টারদের পরিবারের লোকেদেরকে চিরকুটে চাকরি দিয়েছে সিপিএম।
একজন সাংবাদিকও প্রশ্ন করতে পারলেন না যে 14 বছর আপনি ক্ষমতায় আছেন, কেন সেই চিরকুটের চাকরি প্রাপকদের নিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলেন না? তাহলে কি এই দুর্নীতিকে আপনি প্রশ্রয় দিয়েছেন, অথবা সিপিএম এর কাছে অর্থ নিয়ে তাদের এই দুর্নীতি ধামাচাপা দিয়েছেন? আক্রমণের এবারের লক্ষ্যবস্তু মাননীয় বিকাশ ভট্টাচার্য মহাশয়। যত রাগ ওনার বিকাশবাবুর ওপর। উনি বললেন বিকাশবাবুকে নোবেল দেওয়া উচিত। এরপর তিনি যেটা বললেন যে বিকাশবাবু মনে করেন তিনি নাকি সব থেকে জ্ঞানী উকিল, আমি ভাবছি তার নাম নোবেলের জন্য রেকমেন্ড করব। এত নিম্নমানের আক্রমণ কোনো মুখ্যমন্ত্রী একজন সাংসদকে করতে পারে, এটা ভাবা যায় না। সাংবাদিক সম্মেলনে বললেন বিকাশবাবু কেস করেছিলেন। বিকাশবাবু কেস করেনি, আপনি তো মিথ্যা বলতে অভ্যস্ত। বিকাশবাবু যিনি কেস করেছিলেন তার উকিল হিসাবে কোর্টে দাঁড়িয়েছেন, এটা ওনার দায়িত্ব। আপনি তো ভাইপো বা আপনার দলের বিভিন্ন কেস নিয়ে কোটি কোটি টাকা খরচ করেছিলেন, তাহলে কেন বিকাশবাবুর বিরুদ্ধে আর একজন ভালো লয়ার দিয়ে বিকাশবাবুর যে যুক্তি তা কোর্টে মিথ্যা প্রমাণ করতে পারলেন না? বিকাশবাবুর নোবেল পাওয়া উচিত কি উচিত নয়, বা তিনি পাবেন কি না, এটা আমার জানা নাই, কিন্তু আপনার নোবেল পাওয়া উচিত। প্রথম নোবেল পাওয়া উচিত মিথ্যার জন্য, কিন্তু সেক্ষেত্রে আপনার ক্লোজ কম্পিটিটর আছে মোদিজি। দ্বিতীয় নোবেল পুরস্কার পাওয়া উচিত আপনার চৌর্যবৃত্তির জন্য। চোরদের কিভাবে ট্রেন করতে হয়, তাদেরকে কিভাবে প্রোটেক্ট করতে হয়, গোটা একটা দলকে কিভাবে চুরির সঙ্গে যুক্ত করতে হয়, আপনার থেকে আর কেউ ভালো জানে না। এবং শুধু চুরি করা নয়, চুরি করার পর নিজেকে সৎ প্রতিপন্ন করার জন্য কি কি ব্যবস্থা নিতে হয় সেটাও আপনার থেকে আর কেউ ভালো জানে না। তবে এছাড়াও নাটকের জন্য আপনার অস্কার পুরস্কার পাওয়া উচিত। মুখ্যমন্ত্রীর এই নাটক এবং মিথ্যাচার বাংলা মিডিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনল, একটি প্রশ্ন করার ক্ষমতা তাদের নাই, তারা তাদের মাথা বিকিয়ে দিয়েছে। শুধু তাই নয়, কয়েকটি চ্যানেল তৃণমূল সরকার এবং এসএসসির পক্ষে গিয়ে প্রচার করার চেষ্টা করছে যে মুখ্যমন্ত্রী কতটা মানবিক এবং কি কি সিদ্ধান্ত এর জন্য গ্রহণ করেছে। এই সাংবাদিক কুলকে এবং এই সংবাদ মাধ্যমের চ্যানেলগুলিকে ধিক্কার জানাই। সর্বশেষে একটা বিষয় বলতে চাই, তিনি বলেছেন যাদের চাকরি গেছে তারা নাকি তার সঙ্গে দেখা করতে চান। অলরেডি তারা শিক্ষামন্ত্রীর কাছে গিয়ে সেই আবেদন করছে। একটা বড় অংশের মানুষ এই চাকরি হারাদের সম্বন্ধে এইটাই ভাবছেন, যারা এই শিক্ষামন্ত্রীর কাছে গিয়ে দেখা করে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছেন, এই শিক্ষকরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন নতুবা ঘুষ দেওয়ার ক্ষেত্রে এজেন্টের কাজ করেছেন, তাই তারা তৃণমূলের মতন একটি দল এবং সেই দলের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে চাইছেন, যারা এক বছর ধরে যোগ্য অযোগ্যদের তালিকা দিতে পারল না, তাদের কাছে তারা কোন আশায় যাচ্ছেন? স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন উঠেছে, এরা সকলেই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, তাই তারা বাঁচার তাগিদে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর কাছে যাওয়ার চেষ্টা করছেন। যারা মনে করছেন আপনারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছেন, তারা যদি মুখ্যমন্ত্রীর কাছে যান তাহলে সেটা হবে খুনির কাছে গিয়ে খুনের বিচার চাওয়া। স্বাভাবিকভাবেই আপনারা শিক্ষক, মাথা ঠান্ডা রেখে এই মুখ্যমন্ত্রীর ফাঁদে পা দেবেন না। মুখ্যমন্ত্রীর ফাঁদে পা দিলে আপনাদের যেটুকু আশা আছে সেই আশাটুকুও জলে চলে যাবে। আপনাদের কাছে একটাই উপায়, কালীঘাটের বাড়ির সামনে অবস্থান করুন, তাকে বাধ্য করুন যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা তৈরি করতে। সর্বশেষে ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে, অমানবিক মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই সমস্ত মিডিয়াকে, সাথে সাথে যে মিডিয়া এই সময় মুখ্যমন্ত্রীকে প্রোটেক্ট করবার চেষ্টা করছে সেই মিডিয়াকুলকে, সাথে সাথে যে চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য অনুরোধ করছে তাদেরকেও ধিক্কার জানাই। তারা নিজেদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, তাদের সাথীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। নমস্কার।